আমি আজকে চলে আসছি কেরানীগঞ্জের একটা জায়গায়, শুধুমাত্র এই ফসলগুলো দেখানোর জন্য, মানে শীতকালীন সবজি যেটাকে বলে। আমার চারপাশে একটু আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে কি পরিমাণে এখানে লাউ, তারপরে শাক, ফুলকপি সমস্ত কিছু মিলে এখানে মানে এত সুন্দর একটা পরিবেশ। আমি প্রতি বছর আজ কয়েক বছর ধরে এখানে আসি আর এগুলো দেখি। এখানের যারা স্থানীয়, এখানকার যে সবজিগুলি অসম্ভব টেস্টি একটা সবজি এবং খুবই মজাদার একটা সবজি। এখানে একদম ক্ষেত থেকে এরা তুলে নিয়ে পাশেই নিকটে এদের বাজার আছে, সেই জিনিসটা দেখাচ্ছি যে এখানকার স্থানীয় যে সবজিগুলো, এই দেখেন মূলা, মূলা একদম মানে একদম সতেজ তাজা একদম। এগুলি কিন্তু খুবই কম এরা ফরমালিন দেয় এবং কীটনাশক খুব কম ইউজ করে, কারণ এখানে স্থানীয় বাজারে যেহেতু এগুলো ওইভাবে অত এরা ওষুধ মানে মেডিসিন দেয় না। চমৎকার এখানে মানে এখানকার সবজিগুলো আমি নিজে নিয়ে নিছি এবং সেগুলি খুবই টেস্টি এবং খুবই মানে রান্না করলে একদম মোলায়েম হয়ে যায়, একদম মানে ইয়া হয়ে যায়, নরম হয়ে যায়। দেখেন, এইটা দেখলে কার না লোভ লাগে বলেন, কি চমৎকার ভাবে এই লাউ গাছটার ডোগাটা বের হয়েছে। মানে বললাম কি, এইখানে ওরা তেমন কোনো মেডিসিন ইউজ করে না, যে কারণে এত মানে সতেজ এদের ফলনগুলো। মানে এখানে আসলে হয়েছে কি, মানে আপনি একদম তরতাজা সবজি পাবেন, দামেও কম পাবেন। আসলে কৃষকরা যে পরিমাণে পরিশ্রম করে সেই পরিমাণে কিন্তু এরা এদের ন্যায্য মজুরিটা পাচ্ছে না। ন্যায্য মজুরি না পাওয়ার কারণে এরা কিন্তু অনেক সময় দেখা যায় কি হতাশ হয়ে যায়। হতাশ হয়ে যাওয়ার কারণে এদের একটু মনের দিক দিয়ে স্বাভাবিক, কারণ এরা যে পরিশ্রম করতেছে, অথচ এই সবজিগুলি যখন আমরা বাজার থেকে কিনি, <coughs> সরি, লাউগুলো যে কিনি, আমরা 100-150 টাকার নিচে কোনো লাউ কিনতে পারি না। সেখানে এরা কিন্তু 20, 30, 40, 50 টাকার মধ্যে সে লাউটা ছেড়ে দিচ্ছে। তাহলে এদের যে ন্যায্য মজুরি, এটা কিন্তু এরা এই ক্ষেত থেকে কিংবা এই ফলন থেকে এরা পাচ্ছে না। এটা মধ্যভোগী একটা গ্রুপ আছে, এরা কিন্তু এর ফায়দাটা লুটে নিচ্ছে। তাই আমাদের কৃষককে বাঁচাতে হলে আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে আরও মানে ওদের প্রতি সজাগ দৃষ্টি রাখতে হবে। এটা সবার, আমার আপনার সবার, ওদের প্রতি আমাদেরকে দৃষ্টিটা দিতে হবে। এখানে একটা ক্ষেতের মধ্যে তিনটা চারটা করে ওরা ফসল ফলে। ওইখানে কিন্তু আমি দেখে আসছি যে এক জায়গার মধ্যে অনেকগুলি ফসল, মানে অর্থাৎ লাউ লাগাইছে, সিম লাগাইছে, আবার ডাঁটা শাক লাগাইছে। এইখানকার অঞ্চলের এই একটা বৈশিষ্ট্য দেখলাম যে একটা ক্ষেতের মধ্যে এরা তিনটা চারটা ফসল বুনতেছে, অর্থাৎ লাউ, কুমড়া, পাশে আবার আপনার লাল শাক, ডাঁটা শাক, এরকম ভাবে কিন্তু এখানে এরা চাষ করতেছে। হয়তোবা হয় কি যে একটা জায়গার মধ্যে দুটো তিনটে চাষ করলে এদের যে জায়গারও স্বল্পতা সেটাও কমে যায়, একসাথে তিনটে চারটা করে এরা ফলনও পেয়ে যাচ্ছে।